বড় বড় সাইজের লাকড়ি এইভাবে দিতে পারবেন।
এইভাবে দিতে পারবে।
হ্যাঁ, এই বড় বড় সাইজের লাকড়ি আমাদের এই চুলায় দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এখন মূল কথা হচ্ছে কি ভাই, আমাদের কিন্তু এই চুলাতে লাকড়ির পরিমাণ লাগে কম, সেখানে আপনি বেশি কেন দিবেন?
হুম, রাইট
তো ছোট ছোট কয়েক পিস লাকড়ি দিবেন, আপনার ভাত রান্না শেষ হয়ে যাবে।
রাইট রাইট।
আনাম বাড়ি বাড়ি লাকড়ি সংগ্রহ করা, লাকড়ি দিয়ে গোডাউন ভরে রাখা দরকার নাই, কোনো দরকার নেই।
দেখেন কিভাবে সুন্দরভাবে জ্বলতেছে, দেখেন, ওয়াও।
হ্যাঁ, অনেক সুন্দরভাবে জ্বলতেছে।
এখন ভাই ওই যে কথাটায় চলে আসলাম, আমরা শুধু মুখে মুখে কি বলতেছি যে সারা মাসে আপনার 10 টাকায় রান্না হবে?
জি না ভাই, মুখে মুখে কথা বলতেছি না, আমরা এটা কাজে প্রমাণ করব।
এখন আপনার এই চুলা আপনার কাছ থেকে তো যেহেতু কারখানা, এটা যেহেতু কারখানা, তো অনেক মানুষ তো আপনার কাছ থেকে নিছে,
জি জি জি, হাজার হাজার মানুষ আল্লাহর রহমতে আমাদের কাছে চুলা নিচ্ছে।
মানে খরচের ব্যাপারে তারা কি বলতেছে?
আর খরচের ব্যাপারে সবারই পজিটিভ ধারণা আমাদের।
যেমন ধরেন একটা বাসা বাড়িতে তো আমরা গ্যাস সিলিন্ডার ব্যবহার করি অনেক, তাই না?
জি জি জি
এখন একটা ফ্যামিলিতে, মিডিয়াম সাইজের একটা ফ্যামিলিতে একটা গ্যাস সিলিন্ডার কিন্তু হয় না, হ্যাঁ, তাদের দেড়টা অথবা দুইটা লাগবে।
জি, হয় না, দুইটা গ্যাস।